জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় গুরুতর জখম পাঁচজন। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে চলছে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। তারই মধ্যে শিল্প শহরের প্রতিনিয়ত লেগেই রয়েছে পথ দুর্ঘটনা। রানীচক থেকে মেছেদা জাতীয় সড়ক 116 খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, ব্যস্ততম শহর হলদিয়া। রানীচক মোড়ে রেল ক্রসিং থাকার ফলে প্রতিনিয়ত হলদিয়া পোর্ট থেকে পণ্য বোঝাই গাড়ি যাওয়া আসার ক্ষেত্রে সমস্যা হতো, আর সেই জন্যই ওভারব্রিজ করা হয়েছে। এই পথ দুর্ঘটনা ঘটেছে রানীচক হলদিয়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, রানীচক উড়ালপুল থেকে দ্রুত গতিতে একটি ডাম্পার রাজ্য সড়কে নামার সময় দুর্গাচক থেকে টাউনশিপগামী একটি যাত্রী বোঝাই ধাক্কা মারে। ঘটনাস্থলে এক মহিলা সহ দুজন অটো যাত্রীর মৃত্যু হয়। অটো চালক সহ তিনজন যাত্রী গুরুতর আহত অবস্থায় তাদেরকে হলদিয়া মহকুমার হাসপাতালে চিকিৎসাধীন চলছে। ঘটনাস্থলে হলদিয়া থানার পুলিশ অভিশপ্ত ডাম্পার সহ চালককে আটক করেছে। বিশেষ সূত্রে জানা যায়, তাদেরকে এই মুহূর্তে হলদিয়া মহকুমার হাসপাতালে চিকিৎসা রয়েছেন। তবে কী ধরনভাবে এই ঘটনা ঘটল সে নিয়ে তদন্তে নেমেছেন হলদিয়া থানার পুলিশ।
পল্লী এসএসকে।
কোথায় ওটা? নন্দীগ্রাম?
চরকেন্দামারিতে।
নন্দীগ্রামে তো?
হ্যাঁ।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে 7:40 নাগাদ।
বেরিয়েছিল?
হ্যাঁ।
আর অ্যাক্সিডেন্টটা হয়েছে 8টার দিকে?
8টা 10 নাগাদ accident।
আচ্ছা, উনি কি পড়াতো ওখানে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ওনার নাম?
ওনার নাম রঞ্জনা প্রামাণিক।
আচ্ছা, তোমার কে হয়?
আমার মা হয়।
তোমার নাম?
আমার নাম শুভরঞ্জন প্রামাণিক।
কি করে হয়েছে জানো?
কথা মতে পিছন থেকে কোনো ডাম্পারের ধাক্কায়।
আচ্ছা, উনি কিসে ছিল?
হ্যাঁ?
উনি টোটো অটোতে ছিল নাকি?
অটোতে ছিল।
আচ্ছা, অটোতে আরও কয়েকজন ছিল?
হ্যাঁ।
আচ্ছা, তাতে কি হয়েছে, মারা গেছে?
আরও দুজন মারা গেছেন, বাকিরা খুবই অসুস্থ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।